আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটি ইএমএমসি তুলব। এটা হচ্ছে পেস্টিং ইএমএমসি। পেস্টিং ইএমএমসি নিয়ে বেশ কিছু রিকোয়েস্ট ছিল, আবারও এর জন্য পেস্টিং আইসি তোলার বিষয়ে আপনাদেরকে ছোট একটি ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করছি। আর এটার জন্য আমরা এখন আর্ট নাইফ ব্যবহার করছি। আর্ট নাইফের ব্যবহার টেকনিশিয়ানরা শুরু করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর্ট নাইফের ব্যবহারের ফলে আমরা অনেক কষ্টসাধ্য কাজগুলো খুব সহজে করতে পারছি, আর এটা একটি প্লাস পয়েন্ট। এই মুহূর্তে আমরা আর্ট নাইফ ইউজ করে আমরা পেস্টিং এমসি তুলব, যেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A3। এটা আমরা প্রোগ্রামিং করব। বন্ধুরা দেখে নিন যে আমরা কিভাবে সহজে এটাকে তোলার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে আমাদের ইএমসিটা ভিতরের দিকে চলে যাচ্ছে সরাসরি। খুব সফটলি কাজটা করা উচিত। আস্তে আস্তে ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হতে হবে। ভিতরে আঠা আছে, বেশ কিছু জায়গায় আমার আর্ট নাইফটাকে বাধাগ্রস্ত করছে, এই জন্য ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হতে হবে। দেখতে পাচ্ছেন যে আমাদের ইএমসিটা পুরোপুরিভাবে উঠে গেছে। বন্ধুরা, কাজটি অনেক সহজ ছিল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে ইএমসিটা খুব সহজেই উঠে যায় এবং এটার জন্য আমরা আর্ট নাইফ কীভাবে ব্যবহার করতে পারি। এই মুহূর্তে আমরা পেস্টিংয়ের মানটা পরীক্ষা করব যে আসলে পেস্টিংটা কতটুকু ছিল, আসলে পেস্টিং ছিল কি না, এই বিষয়টি আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে পেস্টিং আইসিতে দেখানোর চেষ্টা, দেখতে পাচ্ছেন যে সাদা সাদা পেস্টিং হচ্ছে এবং পেস্টিংয়ের লেয়ারটা বেশ মোটামুটিভাবে লেয়ারটা একেবারে কম নয়। আমরা দেখি মাদারবোর্ডের দিকে পুরোটাই কিন্তু পেস্টিংয়ে একেবারে শক্ত হয়ে লেগে আছে। দেখতে পাচ্ছেন, এই দেখেন সাদা হয়ে এটা উঠছে। তার মানে আইসিটাকে পুরোপুরিভাবে একেবারে চারি সাইড থেকে শক্তপোক্তভাবে ধরেছিল। আর এতটা কষ্টসাধ্য বিষয়, তারপরেও আমরা আর্ট নাইফের বদৌলতে কাজটি সুন্দরভাবে করতে সক্ষম হয়েছি। বন্ধুরা, সবসময় আমরা পজিটিভ প্রোডাক্টগুলোকে ব্যবহার করার চেষ্টা করব, যেগুলোর মাধ্যমে আমরা কাজগুলো খুব সহজেই করতে পারি এবং ইনস্ট্যান্ট সিদ্ধান্তগুলো আমাদেরকে নিতে হবে। এই মুহূর্তে আমাদের আইসিটা পরিষ্কার হয়েছে, আর আমরা দেখে নিই যে আইসিটা এখনও পর্যন্ত ঠিক আছে কিনা, না dead হয়ে গেছে। যেহেতু আমরা অনেকক্ষণ হিট দিয়েছি এটাকে, এবং পেস্টিং ছিল, এটাকে মোটামুটি একটু প্রেশার দিয়ে তুলতে হয়েছে। অতএব আইসিটা ঠিক আছে কিনা সেটা বোঝানোর জন্য আমরা এখন যেটা প্লাসে এটাকে কানেক্ট করলাম। আমরা এখন সফটওয়্যার ওপেন করব। ওপেন হওয়ার প্রসেস করছে, Searching card loading, open SSL। দেখতে পাচ্ছেন যে আমাদের সফটওয়্যারটি চলে আসছে। এখন আমরা চেক eMMC in EGG attack port, দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ইনফরমেশন দেখিয়েছে, যেখানে জিপিজি হেডার সাকসেসফুলি পার্সেট দেখাচ্ছে এবং ব্র্যান্ড স্যামসাং, ডিভাইস নেম দেওয়া আছে A33G, model হচ্ছে SMA300H, যেটা দেখতে পাচ্ছেন। আর আমাদের এটা প্ল্যাটফর্ম ছিল কোয়ালকম MSM 8916। আর আমরা দেখতে পেয়েছি অ্যান্ড্রয়েড ভার্সন এখানে আছে 4.4.4। আমরা সরাসরি চলে আসি এদিকে যে আমাদের পার্টিশন টেবিলটা কেমন শো করছে। দেখতে পাচ্ছেন যে পার্টিশন টেবিলটাও পুরোপুরিভাবে শো করছে এখানে। কাজটি খুব সহজ ছিল আর্ট নাইফের বদৌলতে, আর আমরা এটা করার চেষ্টা করলাম। বন্ধুরা, আশা করি ভিডিওটির মাধ্যমে অনেকে উপকৃত হয়েছেন। ভালো লাগলে সুন্দর একটি মন্তব্য আমি সবসময় আশা করি। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।